Good morning. আমরা উঠে পড়েছি ঘুমু ঘুমু থেকে। গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আমি অরি, ভালো আছি। Now I am a big boy. বলো সবাইকে। উলি বাবলি, উলি বাবলি, উলি বাবলি। বলো, এখন আমরা চা খাবো। আমরা এখন চা খাবো, চা, চা, তাই না? বলো, আমার মা আমাকে নিতে এসছে। মা আমাকে দিদুনের কাছে আর মাসির কাছে রেখে গেছিল দাদার জন্য। মা চলে গেছিল আমাকে রেখে। বলো, আমার মা আমাকে নিতে এসছে। আমি চলে যাব মা বাবার সঙ্গে, দাদার সঙ্গে চলে যাব দুবাইতে। বলো, আমি চোখ মুখ ধুয়েছি, দিদুন চোখ মুখ মুছিয়ে দিয়েছে। এখন তুতু খাবো। তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। একটু হাসো সবাই, একটু হেসে দেখিয়ে দাও তো, অরি কত হাসতে পারে, অরি কত হাসতে পারে। ডুম ডুব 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 ডুব।
নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটা নতুন ভিডিওতে। তো এই জিনিসটা কি দেখুন তো, কেউ চেনেন কি না? ভীষণ পছন্দের একটা জিনিস আমার, শাপলা। তো শাপলা আনা হয়েছে, আর শাপলা উঠছে বাজারে, সবে নতুন নতুন ওঠা শুরু হয়েছে। আর এক এক আটি শাপলা এখানে নিচ্ছে 20 থেকে 25 টাকা মতো দাম এক এক আটির, আটি বুঝে দাম। আর এই যে রাজমা রান্না হচ্ছে, সকালবেলায় রাজমা রুটি খাওয়া দাওয়া হবে আর কি আমাদের। আর আজকে না আমাদের এখানে উপনির্বাচন, মানে আমাদের যে ব্লকটা, এটা হচ্ছে বাগদা ব্লক, তো এখানে আজকে উপনির্বাচন হবে। তাই ভাবলাম ভোটটা দিয়েই আসি, যেহেতু বাড়িতে আছি তার জন্য যাব খাওয়া দাওয়া সেরে ভোট দিতে। খাওয়া দাওয়ার পর অরিবাবুর চান টান কমপ্লিট, অরিবাবু একটা মিনি ঘুম দিয়ে দিয়েছে, ওকে এবার বালিশ দিয়ে ভালো করে চেপে চুপে ঘুম পাড়িয়ে তারপর যাবো আর কি ভোট দিতে। এদিকে অরিবাবু কিন্তু প্রচুর প্রচুর দুষ্টু হয়ে গেছে, সবার ভালোবাসায়, দিদা মাসি সবার ভালোবাসায় প্রচুর দুষ্টু হয়ে গেছে। আর এই জিনিসগুলো আমার জামাইবাবু আজকে এসছে বাংলাদেশ থেকে, আমার বড় জামাইবাবু বাংলাদেশে বেড়াতে গেছিলো, জামাইবাবু ওখান থেকে এগুলো নিয়ে এসছে, অনেক খাবার দাবার। এগুলো আমাদের রূপের, মানে আমার ভাগ্নের পিসি, ওর পিসি পাঠিয়েছে এগুলো, সিতু দিয়ে জিনিসগুলো পাঠিয়েছে। তো জিনিসগুলো দেখছিলাম কি কি, অনেক কিছু পাঠিয়েছে দিদি, অরির জন্য জামা কাপড় পাঠিয়েছে, খাবার দাবার, এটা ওটা, হাঁসের মাংস টাংস অনেক কিছু দিদি পাঠিয়েছে, তো সেগুলো দেখছিলাম। আর এদিকে অরি তো প্রচুর খুশি, মেশোর কোলে গিয়ে মেশোকে খুব চেনে অরি। আর অরিকে নিয়ে যে একটু ঘুরে বেড়াবে, অরি তাকেই খুব ভালোবাসে। তোর মেশোকে নিয়ে সারাক্ষণ কোলে নিয়ে একটু ঘুরে ঘুরে বেড়ায়, তো অরির খুব পছন্দ মেশোকে।
তা এখন উনি আবার মিনি ঘুম থেকে উঠে পড়েছে, মিনি ঘুম থেকে উঠে এখন আবার উনি দুধু খাচ্ছে। আর এদিকে আমারও চান টান হয়ে গেছে, আমিও রেডি হয়ে বেরোবো। আর আমার এই ভিডিওটা না অনেক দিন আগে মানে করে রাখা, কিন্তু আমার এডিটিং করা হচ্ছিল না, সময় পাচ্ছিলাম না, তার জন্য আমি মানে ভিডিওটা পোস্ট করতে লেট হয়ে গেল। তো আদিরও ভীষণ পছন্দর মেশো, তো মেশোর সাথে আদিও একটু বেশ মেতে উঠেছে খেলায়। আর এদিকে অরি, ওরা রূপ আর আদি চিপস খাচ্ছে, অরি কি আর থাকতে পারে? অরি বলছে আমাকে একটা দাও, সেটা নিয়ে অরির যুদ্ধ চলছে, এক প্রকার যুদ্ধই চলছে যেটা কেন খুলছে না, পুরো চিপসের প্যাকেটটা মুখে ঢুকিয়ে দিচ্ছে। আর এদিকে আমার পতিদেব তো রেডি, বাইক নিয়ে বেরিয়ে পড়েছি আমরা, আমাদের বাড়ির কাছেই ভোট, বাড়ি থেকে 5 মিনিট। আর এটা হলো আমাদের বাজার, হেলেঞ্চা বাজার। ভোটের দিন তো না, তাই রাস্তাঘাট একটু ফাঁকা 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 মতো মনে হচ্ছে, কারণ এই টাইমটায় অনেক লোকজন থাকে। তো এই আমার ভোট দেওয়া হয়ে গেছে, ভোট দিয়ে এসে পাম্পে দাঁড়িয়েছি, পাম্পে কাজ বাজ চলছে, পাম্পে ব্লক বসানো হবে বলছিলাম, আমার বাবার কাজ বাজ আছে দেশে, তো এটা হচ্ছে সবথেকে বড় কাজ। অনেক দিন ধরে এই কাজটা করবে করবে কিন্তু সময়ের কারণে করে উঠতে পারছিল না। পাম্পে ব্লক বসাবে, তা সোলিংয়ের কাজ চলছে। প্রথমে ইটের গুঁড়ো টুড়ো দেবে, মানে ইট ভাঙা দেবে, তারপর আরও কী কী যেন দেয় আমি জানি না, ওগুলো দিয়ে টিয়ে গুঁড়ো খোয়া দিয়ে তারপর এই ব্লকগুলো বসাবে। ব্লকগুলো এনে ওই যে সারি সারিভাবে রেখে দিয়েছে, আরও প্রচুর মাল আসতে এখনও বাকি। তো মূলত এই কাজটা না অনেক দিন ধরে পড়া আছে, আজ হবে কাল হবে, আজ হবে কাল হবে করে ওর বাবার সময় হচ্ছিল না। তার মধ্যে আমার ডেলিভারি টেলিভারি এটা ওটা নিয়ে ওর বাবা একদম সময় পাচ্ছিল না ইন্ডিয়াতে আসার, তো ওই জন্য এই কাজটা অনেক দিন ধরে হবে হবে করে হচ্ছিল না, তো এবার ফাইনালি হয়েই গেল। আর এই যে সব ভাঙা ইটগুলো আসছে ভাটার থেকে, এভাবে ট্রাকটা নামিয়ে দিয়ে যাচ্ছে। তারপর ওই যে দিনমজুরগুলো যারা কাজ করে তারা ইটগুলো এরকম করে ভেঙে ভেঙে সব ছড়িয়ে দেবে, তারপর রাজমিস্ত্রি কাজ করবে। তো চলুন সবাই ভালো থাকবেন, আজকের মতো ভিডিওটা করছি এখানে শেষ। Bye bye.